বর্তমানে সময়ের দাবি মেনেই প্রয়োজন শক্তি সংরক্ষণ। এ বিষয়ে প্রত্যেক বিদ্যুৎ ভোক্তা সহ ছাত্রছাত্রী সহ সমস্ত অংশের মানুষকে সচেতন হতে হবে। অপ্রয়োজনে বিদ্যুৎ ব্যবহার রোধ এবং বিদ্যুৎ চুরি রোধে সকলকে এগিয়ে আসতে হবে। বৃহস্পতিবার আগরতলায় 79টি টিলাস্থিত ত্রিপুরা পাওয়ার ট্রান্সফরমেশন লিমিটেডের কার্যালয়ে এনার্জি কনজারভেশন ডে উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি আয়োজিত অনুষ্ঠানে আশা ব্যক্ত করে বলেন, সকলের সক্রিয় সহযোগিতায় সম্ভব হবে শক্তি সংরক্ষণ। আরও বলেন, যেহেতু শক্তি শেষ হয়ে যাচ্ছে, তাই সরকার সোলার ব্যবহারের দিকে বিশেষ গুরুত্ব দিতে চলেছে। কৃষিক্ষেত্রে এবং শিক্ষা প্রতিষ্ঠান ক্ষেত্রে সোলার ব্যবহার শুরু করে দেওয়া হয়েছে। এতে করে আর্থিক সঞ্চয় হচ্ছে বলে জানান মন্ত্রী।
আমাদের প্ল্যানিং হলো সবগুলি বাড়িতে আগামী দিন এটা করতে হবে, এখান থেকে তৈরি হতে হবে। কারণ আপনার যে জিনিস আছে, যেসব জিনিসগুলি শেষ হয়ে যাচ্ছে, তো যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আগের থেকে সতর্ক থাকতে হবে। আজকে ভগবান দিয়েছেন বলে আজকে আমাদের ত্রিপুরাতে, অন্য জায়গায় নর্থ ইস্ট আমি যতটুকু জানি গ্যাস নেই, তো আজকে সেই জিনিসটা ভাবতে হবে। তো আমি অনুরোধ করবো এবং আমাদের ফিউচার প্ল্যান ধীরে ধীরে সোলারের উপর ডিপেন্ড করা এবং প্রত্যেক প্রতিষ্ঠানে আমরা সেভাবে এগোচ্ছি।
অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন নিগমের আধিকারিকরা।